আজকের দিন সহ টানা পঁয়তাল্লিশ দিন একটানা গ্র্যান্ড মাস্টার পুশ করে কিন্তু আমরা বর্তমানে আছি হলো রিজন টপ বারোতে, তাও আবার পঁয়ষট্টি হাজার প্লাস র্যাঙ্ক স্কোর নিয়ে, প্রায় পঁয়ষট্টি হাজার র্যাঙ্ক স্কোর নিয়ে। তো আজকে কিন্তু আমাদের ম্যাচে পড়ে গেছে গাইস বাংলাদেশ টপ ওয়ান। তো
ওরে বাবা বাবা!
দেখতে পাচ্ছ আমার একটা স্কোয়াড মেম্বার কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের ফার্স্টের দিকে মাইরা দিছে। তো আমি অবজার্ভের দিকে কিন্তু মানে ফাইট করতেছিলাম, তো ওরকম টাইমে ছাদের উপর থেকে একটা প্লেয়ার আমাকে ডাউন করে দেয়। তো ডাউন করার পরে দেখো এখানে কিন্তু আমার টিমমেট আমার সাথেই ছিল, যে কারণে আমি খুব সহজে এখানে একটা রিভাইভ পেয়ে গেছি। তো রিভাইভ পাওয়ার পরে ইনহেলার টাইমে কিন্তু আমি আমার এইচপিটা ফুল করার চেষ্টা করতেছিলাম, কারণ এখানে কিন্তু কয়েকটা স্কোয়াড আছে। ওই অবজার্ভের উপরের পাহাড়ের সাইডে একটা স্কোয়াড দেখতে পাচ্ছ ফায়ার করতেছে একটা প্লেয়ার। তারপর হলো তোমার ডানের দিকে ছিল হলো ইয়ার উপরে প্লেয়ার, মানে কি বলো এটাকে অবজার্ভের ছাদের ছাদের উপরে প্লেয়ার। মানে এই অবজারভেটরি এটা একটা ভাই লুট করার জন্য একটা পারফেক্ট জায়গা, প্লাস হলো যে মায়ের খাওয়ার জন্য একটা পারফেক্ট জায়গা।
अच्छा।
বাট এই অবজারভেটরিটা ভাই ভালো লাগে, মানে যখনই র্যাঙ্ক পুশ করি এই অবজারভেই আমি অলওয়েজ। তো দেখতে পারতেছিলাম যে আমাদের অবজার্ভের ওই দেখতে পাচ্ছ ছাদের এক সাইড থেকে একটা প্লেয়ার আমাদের স্কোয়াডের উপর নির্যাতন করতেছিল, মানে একটা প্লেয়ার কিন্তু স্কাইলার মেরে আমাদের প্লেয়ারকে জ্বালাইতেছিল। তো ওই প্লেয়ারটার এখন দেখো ভাই মানে কি করে, জাস্ট ওয়ান টু থ্রি একদম হেডশট।
Wow, very dangerous!
Bangladesh top one কিন্তু এখানে আমি চুম্মা হেডশট দিয়ে দিছি। তো হেডশট দিয়ে ডাউন করার পরে ভাই লাস্টের দিকে দেখো কি হয়, আমাদের সামনে কিন্তু আসলে বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোয়াড, ওইখানে নব্বই লেভেল দেখতে পাই। তো নব্বই লেভেল দেখতে পাওয়ার পর বুঝে যায় যে ওটা বাংলাদেশ টপ ওয়ানদের ফুল স্কোয়াড। তো ওইখানে কিন্তু আমি মানে আমাদের স্কোয়াড ছিল চারজন বাইচা, প্লাস আমি ছিলাম এখানে পিছন দিয়ে ফায়ার দিতেছিলাম। তো আমার একটা টিমের জোন কাভার করতেছিল। তো ওরকম টাইমে দেখো আমার স্কোয়াডের দুইটা মেম্বার টাস টাস করে ডাউন হয়ে যায়। তো ডাউন হয়ে যাওয়ার পরে দেখো এখানে কি হয়, আমার সামনে কিন্তু ওদের স্কোয়াড ছিল, তো ওদেরকে আমি ফুল মানে একটা প্লেয়ারকে আমি দেখো একবারে ভাই কানা কোনা ড্যামেজ দিয়ে রাখছিলাম, তো ওরে কিন্তু ফাইনালি আমি ডাউনও করে দিয়েছি। ডাউন করার পর ওরকম টাইমেই আমার একটা স্কোয়াড মেম্বারের কিল ওঠে যে এনিমি অ্যালাইভ কিল করছে একটা প্লেয়ারের। তো ওইটা দেখার পর আমি ফায়ার অফ করে দিই, ভাবছিলাম যে আমি যেটাকে ডাউন করছি ওইটা কিলটা আর কি মানে আমার টিমমেট চুরি করে লাইছে এরকম কিছু। তো এই কারণে আমি ফায়ার মানে অফ করে দেওয়ার পর, কারণ আমার কাছে এমও খুবই ভাই সংকট ছিল এমোর, যে কারণে আমি এমও খরচ করতেছিলাম না। তো ওই প্লেয়ারটা কিন্তু এখানে রিভাইভ পেয়ে গেছে, আর ওদের জোন পুষার যায় কিন্তু ওদের আরও একটা স্কোয়াড মেম্বার ওইখানে রিভাইভ দিয়ে দিছে। তো এখানে দেখতে পাচ্ছ গ্লোয়াল ফাটাই কিন্তু আমি চেষ্টা করতেছিলাম যে কনফার্ম করার জন্য, বাট পারি না এখানে। তো এখানে কিন্তু আকাশের উপরে নামতেছিল একটা সিঙ্গেল প্লেয়ার, আর আমার স্কোয়াড মেম্বার সবাই কিন্তু এখানে শেষ। আর আমার কাছে কিন্তু ভাই ম্যাচের মধ্যে মানে আমি মারা যাওয়ার পরে লাস্টের দিকে আর কি লুট পাইছিলাম এই লুটগুলা। তো এখানে আমার কাছে এমোর সংকট ছিল, মেডিকেটের সংকট ছিল। তো এখানে দেখো ওদের যে সিঙ্গেল একটা প্লেয়ার আমার এই পাশে নামছিল ল্যান্ডিং করে, তো ওরে কিন্তু আমি এখানে ডাউন করে ডাউন করার পর ওদের ফুল স্কোয়াড কিন্তু এখন আমার দিকে রাশ মারতেছে। আর গাইস ওদের স্কোয়াডকে মাইরাকে আমি এই অবস্থায় বুইয়া করতে পারবো কিনা সেটা কিন্তু তোমরা লাস্ট অফ the ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তো সবাই রিকোয়েস্ট থাকবে লাস্ট অফ the ভিডিওটা দেখো, আর গাইস কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবা না। আর ভিডিও লাইক এম থাকবে আজকে দশ হাজার লাইক এম, তো সবাই দশ হাজার লাইক এম কমপ্লিট করে দিবে, ওকে? তো দেখা যাক বুইয়া হয় কিনা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর গাইস, তোমরা যারা গেমের মধ্যে টপ আপ করতে চাও, স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে একটা দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের বর্তমানে এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আমরা টপ আপ দিই না। আমাদের আগের যেই নাম্বারটা ছিল ওই নাম্বারটা একটাতে একটু প্রবলেম হওয়ার কারণে যে সিমটা অফ হয়ে গেছে, তো যার কারণে এই নতুন দুইটা নাম্বার অ্যাড করা। এখন থেকে চাইলে এই দুইটা নাম্বারই তোমরা টপ আপ করতে পারবা। প্রবাসী ভাইরাও চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাদের কাছ থেকে টপ আপ করতে পারবেন। তো এই দুইটা নাম্বার ব্যতীত আমাদের আর অন্য কোনো নাম্বার নাই।
হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে দেখতেই পারলাম ফার্স্টের দিকে যে বাংলাদেশ টপ ওয়ানরা আমাদের ম্যাচে পড়ে গেছিলো। তো এখানে আমরা অবজার্ভে ল্যান্ডিং করার পর পর কিন্তু আমি এখানে একটা প্লেয়ারকে ডাউন করে দিই, আর ডাউন করে কিন্তু ওকে আমি ফুল কনফার্ম করে দিই। কনফার্ম দেওয়ার পরে কিন্তু আমি আশেপাশে মানে লুট করে ঘোরাঘুরি করতেছিলাম অবজার্ভের। তো ওরকম টাইমেই কিন্তু মূলত এই অবজার্ভ সাইডে একটা ভয়ঙ্কর লেভেলের ফাইট হয়ে যায় এখানে। তো দেখতে পাচ্ছ আমার সামনে একটা প্লেয়ার দৌড়াইতেছে, তো ওরে কিন্তু আমি এখানে হেডশট দিই ফার্স্টে, প্লাস বডি শট দিয়ে কিন্তু ডাউন করে দিই। আর বর্তমানে কিন্তু হেডশটে কিল পাওয়া ভাই খুবই মুশকিল, কারণ সনিয়ার কারণে কিন্তু হেডশটে কিল পাওয়া যায় না। হেডশটে ডাউন দিলেও পরে মানে ওই ডাউনটারই কনফার্ম করার জন্য মূলত বডি শট লাইগা যায়, তো ওই কারণে আর হেডশটে কিল পাওয়া যায় না, যে কারণে হেডশট রেটের অবস্থা খুবই খারাপ। আর গাইস তোমরা প্রথমত দেখতেই পারলা যে এখানে কি একটা ইনসেন ফাইট হয়েছিল। তো এখানে আমার কিলটাও চুরি হয়েছিল। তো আমার উপরের সাইডে যে একটা প্লেয়ার ছিল ওই প্লেয়ারটা কিন্তু আমাকে খুব এখানে ডিস্টার্ব করেছে। আর গাইস তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা অনেকেই কিন্তু কমেন্টের মাধ্যমে প্রতারিত হইতেছো, আমাদের নাম নিয়ে অনেকে তোমাদেরকে টাকা, আইডি পাসওয়ার্ড এগুলো স্ক্যাম করতেছে। তো তোমাদের মানে আমাদের আইডির নামে যেসব কমেন্টের রিপ্লাইগুলো পাইবা যে ইনবক্সে আসেন, ইনবক্স করো, তোমাকে এটা বের করে দেবো, এটা বের করে দেবো, ওইগুলো কিন্তু একদম ফুল স্ক্যামার। তো ওইগুলো থেকে দূরে থাকবার সাথে সাথে ব্লক করে দিবা, ঠিক আছে? প্রতিটা শুধুমাত্র আমাদেরই না ভাই, প্রতিটা স্ট্রিমার বলো বা ইউটিউবার বলো বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর বলো, সবার নামেই কিন্তু এইগুলা স্ক্যামাররা এগুলো স্ক্যাম কইরাই থাকে। তো তোমরা সতর্ক থাকো, লোভে পাপ পাপে মৃত্যু, এই কথাটা অলওয়েজ মনে রাখবা। তো লোভ করবা না, লোভ না করে ভাই অলওয়েজ মনে করো যে বিবেক দিয়া চিন্তা করবা, আবেগ দিয়া না, ঠিক আছে? কারণ একটা ইভেন্ট বার করতে গেলে ভাই হাজার খানিক টাকা লাগে, তো হাজার খানিক টাকা ভাই কেউ কাউরে ফ্রিতে দেওয়া যায় না, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ আমাদের স্কোয়াড মেম্বার কিন্তু একজন ডাউন হওয়ার পরে কিন্তু আমি সোজা সামনের দিকে চলে যাই, কারণ সামনের দিকে যাই আমি ভাবতেছিলাম যে বাসের উপরের দিকটা থেকে আমি ওই প্লেয়ারটা মারতে পারবো, তো ওই কারণে সামনের দিকে যাইতেছিলাম। তো দেখতেছিলাম যে ওর বডিটা দেখা যাইতেছিল, তো ওরকম টাইমে কিন্তু ওখানে আমি ওর হেডশট দিয়ে ডাউন করে দিই। তারপর দেখি যে বাংলাদেশ টপ ওয়ান এখানে ছিল। তো বাংলাদেশ টপ ওয়ানটা ডাউন করার পরে দেখো ভাই এখানে একটা প্লেয়ার কি করে, আমি কিল কনফার্ম করবো ওরকম টাইমে দেখি যে একটা প্লেয়ার আমার কিলটা ভাই চুরি করে দিছে, মানে এই যে রকি ভাই নামে একটা প্লেয়ার আমার কিলটা চুরি করে দিছে। তো এরপর কিন্তু এখান থেকে আমরা লুট টুট পুরোপুরি কমপ্লিট করে চলে যাই হলো বিমা শক্তির দিকে, মানে টার্গেট ছিল বিমা শক্তির দিকে যাবো, বাট হাঙ্গার সাইড থেকে মানে এখান থেকে একটা প্লেয়ার আর কি একটা টুক্কা দিছিল। তো টুক্কা দেওয়ার পরে কিন্তু সোজাসুজি যাই হলো ওর দিকে রাশ মারার জন্য, কারণ ওরে মারতে হবে। আর গাইস তোমরা এই অবধি যারা ভিডিওটা দেখছো, প্রায় পাঁচ মিনিটের মতো যারা এই ভিডিওটা এখন অবধি দেখছো, তারা অবশ্যই কমেন্টে ওপি লিখতে ভুলবা না, কারণ আমি দেখতে চাই কারা কারা এই পাঁচ মিনিট ভিডিওটা দেখছো। আর সবাইকে কিন্তু লাভ রিয়েক্ট দেওয়া হবে কমেন্টে, তো সবাই কিন্তু ভাই কমেন্ট করতে ভুলবা না, ওপি লিখতে ভুলবা না যারা এই পাঁচ মিনিট অবধি ভিডিওটা দেখছো, ওকে? তো স্টিল অ্যালাইভ কিন্তু আছে চৌত্রিশটা, আর আমার কিলো কিন্তু আছে দুইটা, কারণ এই ম্যাচের মধ্যে ভাই ওরা দৌড়া মারতেছিলাম, মানে ফ্রি মাইন্ডে মারতেছিলাম এনিমিগুলারে, বাট লাস্টের দিক দিয়ে উল্টাপাল্টা কাহিনী হয়ে যায়, সেটা তোমরা তো ভিডিওটা ফার্স্টের দিকে দেখছোই, মানে ইন্ট্রোতে দেখতেই পারছো। তো এখানে দেখো এখনও কিন্তু তিরিশটা প্লেয়ার অ্যালাইভ আছে, আর আমরা কিন্তু মোটামুটি ভালো লুট, মানে আমার কাছে একটা ভাই প্রপার লুট ছিল, যে লুটটা দিয়ে মনে করো একটা স্কোয়াডে আরামসে, একটা স্কোয়াডে আমার তো দুই তিনটা প্লেয়ার আমি আরামসে মেরা দিতে পারবো, এরকম লুটই ছিল আমার কাছে। তো আমি যখনই যে বিমা শক্তির সাইডে, তো তখন দেখতে পাই যে উপরের দিক দেখে একটা প্লেয়ার আর কি নিচের দিকে নামতেছিল, তো ওরে কিন্তু আমি এখানে ডাউন করে দিই। ডাউন করার পরে আমার বা সাইডে কিন্তু আরও একটা প্লেয়ার ছিল, তো এই বা সাইডের প্লেয়ারটাই দেখতে পারবা সেই প্লেয়ার, যে প্লেয়ার আমার কিনা কিল খাইয়া দিছিল, মানে বাংলাদেশ টপ ওয়ান আমি ডাউন করছিলাম, তো ওই কিলটা খাইয়া দিছিল। তো দেখো এখানে কিন্তু আমি মনের সুখে লুট করতেছিলাম, তো ওরকম টাইমে হুট করে ভাই ও ওইখান থেকে বাইরে ট্রোগন দিয়ে আমার জাতা মারার আমার মনে করো যে ভাই ওই কিরে ভাই কি হলো, এরকম একটা আর কি রিয়াকশন ছিল যে কিরে এখানে কি হলো, মানে ও আমার এই ট্রোগন দেওয়া যাতা দিছে। ভাই ট্রোগনের মায়ের যারা খাইছো বা মায়ের যারা দেও তারা তো জানো ভাই ট্রোগন কতটা খাতারনাক গান বর্তমানে। তো এখানে কিন্তু আমি আমার যে আমাদের যে ব্যাকআপ প্লেয়ার ছিল এনিমি অ্যালাইভ, তো ওরে কিন্তু আমি আমার টোকেনগুলো সব এখানে দেওয়া দিই, কারণ ও কিন্তু রিভাইভ দিতে পারবো জোনের বাইরে থেকে, ওর কাছে ক্যারেক্টার আছে জোন ক্যারেক্টার। তো ওরে কিন্তু আমি এখানে টোকেন টোকেনগুলো সব কিছু দিয়ে আমি চলে যাই হলো পিকের সাইডে। আর এই পিকের সাইডে একটা ইনসেন ফাইট দেখতে পারবো এখন তোমরা। তো এখানে দেখো আমার একটা স্কোয়াড মেম্বার ডাউন হওয়ার পরে আমি ওর কিলটা চুরি করে নিছি, আর চুরি করার পরে দেখো সামনের দিক থেকে একটা player M sixteen M two four nine X দিয়ে যেন আমার গুলি করতেছিল, তো আমার বেস্টের অবস্থা ভাই মোটামুটি খারাপ করে, আমার এইচপির অবস্থা খারাপ করে দিছিল। তো ওইখানে আমি মেডিকেটটা খাওয়ার পর আমি ডিসিশন নিই যে আমি এখন জোন কাভার করবো, কারণ ভাই জোনে থাকলে কিন্তু জোন যে একটা এক্সট্রা ড্যামেজ দেয় এটা কিন্তু খুবই মানে খাতারনাক লেভেলের। আর জোনে অনেকক্ষণ যাবত থাকলে কিন্তু ভাই অনেক ড্যামেজ দেয় ভাই, যেটা মনে করো যে আমাদের পক্ষে ভাই কাভার করা সম্ভব না, কারণ আমরা আমাদের কাছে কোনো ক্যারেক্টার লাগানো নেই জোনের, যে কারণে কিন্তু অনেক এইচপি টানলে সমস্যা হয়ে যায় জোন কাভার করার জন্য। তো এখানে আমরা জোনের একটা বেনিফিট পাই নাই, প্লাস হলো যে আমাদের এখানে খেলাটাই ভুল ছিল, লাস্টের দিকে তোমরা দেখতে পারবা। তো এখানে দেখো আমি কিন্তু মানে পিটায় পাড়ায় জোনের ভিতরে আবার ঢোকার চেষ্টা করতেছিলাম, তো ওরকম টাইমে কিন্তু হঠাৎ করে একটা মেয়ে কিন্তু ওই দেখো আমার সামনে চলে আসে। তো বাম সাইডের প্লেয়ারটা তো আমি এখানে ডাউন করে দিছি, তো হুট করে একটা মেয়ে আমার সামনে এসে পড়ে, তো ওরও কিন্তু এখানে স্কার দিয়ে আমি হেডশট মেরা দিই, আর মারা দেওয়ার পরে কিন্তু ওর এখানে কনফার্ম দিয়ে দিই। বাট আমার সামনের দিকে যে প্লেয়ারটা ছিল ওইটার আর কোনো আমি হুদিস টুদিস পাই না। তো এখানে দেখো আমার অলরেডি কিল কিন্তু হয়ে গেছে গাইস আটটা, আর এখনো এনিমি অ্যালাইভ আছে কিন্তু আঠারোটা, মোটামুটি এনিমি কমই অ্যালাইভ ছিল, এনিমি যে অত আহামরি অ্যালাইভ ছিল তাও না। তো এখানে দেখো আমার আমার কাছে কিন্তু এখন মানে আমার ডান দিকে যে একটা pen pink colour vending machine দেখতে পাচ্ছ, তো ওইটা থেকে চারের বেস্ট নেওয়ার উদ্দেশ্যে মূলত আমি ওই দিকে যাইতেছিলাম। তো এখানে আমি এইচপিটা ফুল করার পরে এখন কিন্তু আমরা জোনের ভিতরে মোটামুটি ভালো ড্যামেজ খেতেছিলাম, তো এই কারণে মূলত জোন কাভার করার জন্য মূলত এখানে পিঙ্ক বেন্ডিংয়ের কাছে যাইতেছিলাম, কারণ একটা বেস্ট প্লাস হলো যে একটা কি বলে এটাকে মিনি লঞ্চ প্যাড যেটা, ওটা নেওয়ার জন্য আমি পিঙ্ক বেন্ডিংয়ের কাছে যাইতেছিলাম। তো হুট করে তখনই ভাই একটা প্লেয়ার ভাই করতে আচমকা আমার সামনে পড়ে, তো ওটা কিন্তু আমি মোটামুটি ড্যামেজ দিই, বাট শর্ট রেঞ্জে ভাই এই কি কয় এটা দুই বেজি শর্ট গানটা দেবে আমার এই দুই গুলি মেরে কেমনে ডাউন করে দিল আমি নিজেও বুঝলাম না, কারণ দুই গুলি শর্ট গান দিয়ে ভাই এখন আর দুই গুলি মারলে মরে না, চার পাঁচ গুলি মারলেও ভাই মরতে চায় না, কারণ আমি তো মারতে পারি না ভাই, তো এনিমি কেমনে আমার মাইরা দিল নিজেও জানি না। তো এখানে দুই গুলি শর্ট গানের ডাউন খাইয়ে কিন্তু আমার অবস্থা পুরো খারাপ, কারণ এখানে আমি আমার প্রপার যে লুটটা ছিল ওই লুটটা কিন্তু এখানে হারায় ফেলছি। আর ওই লুট থাকা অবস্থায় তো তোমরা দেখতেই পারছো যে কেমনে এনিমি মারতেছিলাম, মানে যেটাই সামনে আইতাছিল ওইটারে বা চান্দি মন্দি লাল করে আইতাছিলাম, বাট এখানে আমি লুটটা হারাই মূলত ডিসঅ্যাডভান্টেজে পড়ে যাই।
তো এখানে এনিমি অ্যালাইভ আছে এখনও মূলত ষোলোটা, আর আমাদের টিমমেট বাকি আছে দুইটা, যার মধ্যে কিন্তু নাহিদ আরিফের কাছে ছিল হলো মানে লুট ছিল আর কি, প্রপার লুটটা। তো ওরে বলতেছিলাম যে ফাইট ইগনোর করে আগে আমাদের রিভাইভ দেওয়ার জন্য, কারণ ওর কাছে আঠাইশশো টোকেন ছিল, তো মরে গেলে কিন্তু টোকেনটা কোনো কাজে দিব না। তো এই জন্য বলতেছিলাম যে আগে আমাদের রিভাইভ দেওয়ার জন্য যে কোনোভাবে হোক। আর আমরা মূলত জোনের ড্যামেজটা বেশি খাইতেছিলাম, কারণ আমরা অনেকক্ষণ যাবত কিন্তু ফাইট করতে করতে মানে আমরা জোনের ভিতরে ঢুকতেই পারিনি এই ম্যাচটাতে, তো এই কারণে মূলত আমাদের বিপদ হয়ে গেছে। তো এখানে আমরা রিভাইভ পাওয়ার পরে কিন্তু মূলত আর্সেনালের এখানে নামছিলাম, আর্সেনালের এখান থেকে নাইমা টুকুরটাকে লুট করি। তো লুট করার পরে সামনের দিকে যাইতেছিলাম, ওরকম টাইমে দেখি যে একটা প্লেয়ার হলো আমার সামনের দিক দিয়ে আমরা দৌড়া দৌড়া যাইতেছিল, তো ওরে কিন্তু আমি ঠাস করে ডাউন করে দিছি এখানে। আর ডাউন করার সাথে সাথে ভাই কিল কনফার্ম, ভাই কোনো কথা নাই, মানে ডাউন করতে পারছি মানে কিল কনফার্ম। তো এখানে আমার দশটা কিল অলরেডি কিন্তু ডান। আর গাইস এখনও কিন্তু আমরা অ্যালাইভ আছি মূলত চারজন প্লেয়ারই, আর চারজনের মধ্যে আমাদের দুজনের কাছে লুট নেই, তার মধ্যে একজন তো এনিমি অ্যালাইভ তো হলো মানে জোন পুষার, ও তো মনে করো যে লুট থাকা না থাকা একই কথা, কারণ ওর কাজ হলো রিভাইভ দেওয়া। তো এখানে দেখো আমরা দুইজন প্লেয়ার মূলত এখানে খেলতেছিলাম, মূলত আমি আর হলো যে নাহিদ আরিফ, এই দুইজন প্লেয়ারই মূলত আমরা খেলতেছিলাম এই ম্যাচটার মধ্যে। কারণ আরেকজন যে প্লেয়ার ছিল সাকিব টু মিলিয়ন, ও কিন্তু অনেকবার মারা গেছিলো এই ম্যাচটাতে, যে কারণে লুট ওরকম ছিল না, মানে যে কারণে ও এত ভালো ফায়ার দিতে পারে নাই। তো এখানে দেখো ডান দিকে ছিল একটা স্কোয়াডের কয়েকটা প্লেয়ার ছিল, আর আমার কাছে কিন্তু এখানে জোন মানে জোন কাভার করতে যাইতেছিলাম। তো আমার যেহেতু এইচপিটা কম ছিল, তো আমি ভাবছি যে এখান থেকে আগে মেডিকেটটা ফুল করে তারপরে যেভাবে হোক জোনটা কাভার করব। তো এখানে যেহেতু ডান দিকে একটা প্লেয়ার ছিল, তো এখানে আমাদের একটা প্লেয়ার যে ছিল ও কিন্তু এখানে মারা যাবো, দেখতে পেলাম সাকিব ভাই কিন্তু এখানে মারা গেছে। তো আমি ভাই কোনো মতে খালি জোনটা খালি এখানে মানে ইয়া করছি আর কি, কাভার করছি। কাভার করার পরে দেখি যে ডান দিকে যে প্লেয়ারটা ছিল ওরা আর দেখা যাইতেছে না, তো এই কারণে আমি আর ওদিকে আর ফোকাস দিই নাই, কারণ আমার এখন যাইতে হইব হলো সামনের দিকে, কারণ সামনের দিকেই মূলত বাংলাদেশ টপ ওয়ানদের স্কোয়াডটা ছিল। তো এখানে দেখো আরও চারটা প্লেয়ার এনিমির থেকে অ্যালাইভ আছে, আর আমরা ছিলাম তিনটা প্লেয়ার অ্যালাইভ। তো নাহিদ আরিফ ওখানে ডাউন হওয়ার পরে ওর কাছে মেবি দিমিত্রি ছিল বা ইংলিশন ছিল, যেটাই হোক হরিজলিন বা দিমিত্রি দিয়ে কিন্তু ওইখানে উঠা যায়। আর উঠা যাওয়ার পরে দেখো ওর লুটটা কিন্তু আর ও এখানে হারায় নাই, বাট এখানে ও জোনের একটা সাইডে পড়ে গেছে, আর আমরা তিনজন তিন সাইডে আসছিলাম, যে কারণে মূলত বিপদটা বেশি হয়েছে। কারণ চারজন একসাথে থেকে যদি শর্ট রেঞ্জে ফায়ারটা দিতে পারতাম বা ফাইটটা করতে পারতাম তাহলে এতটা বাজে ম্যাচ আর কি হইতো না। লাস্টের দিক দিয়ে যে একটা বাজে সিচুয়েশনে পড়ে গেছিলাম। তো আমার কাছে মেডি ছিল না লাস্টের দিকে, পরে এআরএমও ছিল না, যে কারণে ভাই ম্যাচটা বিপদে পড়ে গেছে। তো দেখতে পারতেছো সামনে কিন্তু আছে হলো তাদের স্কোয়াড, আর আমাদের স্কোয়াডটা কিন্তু আছে হলো মানে দুইটা স্কোয়াডই বাকি আছে, ওদের স্কোয়াড ফুল আর আমাদের স্কোয়াড ফুল। তো এখানে আমাদের ল্যান্ডিং করার সাথে সাথে সাকিব ভাই ডাউন, তারপর হলো এনিমি অ্যালাইভ ও ডাউন খেয়ে যায়। তো আমি একটা প্লেয়ারে একদম ভাই ফুল ড্যামেজ দেওয়ার পরেও বাইচা যায়, তারপর কিন্তু আমি ওর স্কাইলার মাইরা ডাউন করে ডাউন করার পরে এইখানেই মূলত মেন ভুলটা আমি করি। তো এখানে দেখো এনিমি অ্যালাইভের একটা কিল ফিট উঠে ওঠার পরে আমি ভাবছি যে ও হয়তো আমার কিলটা চুরি করে ফেলছে, যেই কারণে আমি আর ওর দিকে ফায়ার দিই না, কারণ ও এখনও ডাউন হয়েছিল। তো পরে বাংলাদেশ টপ ওর রিভাইভ দিয়ে দিছে, রিভাইভ দেওয়ার পর ওদের যে জোন পোষারটা ছিল ও কিন্তু আরেকটা প্লেয়ারের সিঙ্গেল প্লেয়ারেরও রিভাইভ দিয়ে দেয়, আর রিভাইভ দিয়ে কিন্তু ওইখানে এলিমিনেট হয়ে যায়। হয়ে যাওয়ার পরে কি হয়, আমি ওয়ান বি থ্রিতে আটকে যাই এখানে। তো আমাদের দুইটা প্লেয়ার কিন্তু মারা গেছে। তো ওই প্লেয়ারগুলোর আমি মানে ডাউন করেও মানে কিল কনফার্ম করতে পারতেছিলাম, কারণ আমার এই যে এখানে এমও কিন্তু শেষ হয়ে গেছে। তো ইয়ার এমও আমার শেষ, যে কারণে আর আমি এখানে মানে লং রেঞ্জে ফাইট করতে পারতেছিলাম না। তো আমার কাছে যেহেতু এসএমজি ছিল, তো এখন আমার কাছে ইউএমপি ছাড়া আর কোনো মানে ইয়া নাই, গতি নাই। তো ইউএমপি দিয়ে কিন্তু আসলে আমি শর্টে মারতে পারবো, লংয়ে কিন্তু ভাই অত ড্যামেজ দিব না। তো এইখানে দেখতে পেলাম শর্টে যেটা নাম ছিল ওটা কিন্তু আমি ডাউন করে দিছি। আর ডাউন করার পরে এখানে আমার কাছে যেহেতু মনে করো যে মেডিকেট ছিল না, তো এখানে আমি মেডিও করতে পারতেছিলাম না, আর ওদের ফুল স্কোয়াডটা কিন্তু সামনে ছিল, না হলে কিন্তু এখানে আমি মেডিকের এইচপিটা ফুল করতে পারতাম। তো এখানে দেখতে পারলাম আমার এইচপি হয়ে গেছে চল্লিশ। তো লাস্ট গ্রেনেডটা এসে আমার এখানেই ফুটে। তো ফোটার পর আমি এখানে মারা যাই, মূলত আর কিছু করতে পারি না। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো থাকবো সবাই, আল্লাহ হাফেজ, tata, bye bye, good night. Next ভিডিওতে চেষ্টা করবো মারার, ওকে।